মানুষের জীবন তো একটাই, অথচ এ জীবনে কত কিছুই না ঘটে যায়। জীবনের এক একটা মুহূর্ত যেন এক এক রকম মনে হয়। কখনো জীবন ভরে যায় অনাবিল সুখ আনন্দে, তখন মনে হয় জীবন কেন দ্রুত ফুরিয়ে যায়। একটা সময় জীবনের পুরনো অনেক স্মৃতি মনে পড়ে, মনে হয় পুরনো দিনগুলিই বুঝি সুন্দর ছিল। মনের পর্দায় এসব স্মৃতি হাতড়াতে বড় ভালো লাগে একা আনমনে। মনটা বাস্তবে ফিরে আসতে চায় না, কিন্তু বাস্তবে তো আসতেই হবে। আসলে বাস্তবই সব, কল্পনা নিছক একটা মায়া। কল্পনা যদি সত্যি হতো, মানুষের দুঃখ কষ্ট কিছুই থাকতো না। তবে কষ্ট যে সবসময় খারাপ লাগে তা নয়, অনেক সময় কষ্ট পেতেও অনেক ভালো লাগে। কেন ভালো লাগে তা জানি না। মানুষের জীবন বড়ই বিচিত্র। এই জীবনে প্রত্যাশা প্রাপ্তির বিষয়গুলো বেশ জটিল। কার জীবনে কখন কিভাবে কি ঘটবে সেটা একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া কেউ বলতে পারে না। সবসময় যোগ্যতা, দক্ষতা আর অভিজ্ঞতা দিয়ে জীবনের সব প্রাপ্তি অর্জন সম্ভব নয়। চেষ্টা করলে মানুষ সব কিছু অর্জন করতে পারে না, তারপরেও চেষ্টা করতেই হয়। সব গ্লানিকে পাশ কাটিয়ে এগিয়ে যেতে হয় বীর দর্পে, তবেই মিলবে জীবনের সার্থকতা।